নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। সোনমার্গে গিয়ে আমাদের কত টাকা খরচা হয়েছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ওখানে গিয়ে কি চড়লাম আর কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সোনমার্গে যাওয়ার আগে এখানে সর্ষে ক্ষেত পড়েছিল, সর্ষে ক্ষেতে কিছু ফটোশ্যুট করে নিলাম। আর এই সর্ষে ক্ষেতের মধ্যে এসে খুব ভালো লাগছিল, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে, চারিদিকের পরিবেশটা খুব ভালো লাগছিল। দূরে পাহাড় রয়েছে, আকাশে অল্প অল্প মেঘ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে খুব বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণ থাকার পর আমরা চলে গিয়েছি নদীর ধারে। নদীর ধারেও কিছুটা ফটোশ্যুট করে নিলাম। এখানকার পরিবেশটাও খুব সুন্দর ছিল, চারিদিকে পাহাড় রয়েছে, পাহাড়ে অল্প অল্প বরফ পড়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর দূরে একটা ব্রিজ রয়েছে, ওটাও দেখতে সুন্দর লাগছে। আবারও বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। রাস্তায় অনেক সুন্দর দৃশ্য দেখতে পেলাম। আপনারা দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আকাশ পরিষ্কার রয়েছে, রোদ্দুর ঝলমল করছে, মেঘ রয়েছে, পাহাড়টা খুব সুন্দর লাগছে, তার মধ্যে গাছপালাগুলো রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর রাস্তার দুধারে সর্ষে ক্ষেত দেখতে আরও সুন্দর লাগছে। নীল, সবুজ আর হলুদ এই তিনটে রং মিলিয়ে খুব দারুণ লাগছিল। আর এখানে অনেক পাইন গাছ রয়েছে, পাহাড়ের মধ্যে গাছ ভর্তি রয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর ওই পাশে পাহাড়ে বরফ পড়ে রয়েছে।
আমরা এখন বরফের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে কতগুলো ঘর বাড়িও রয়েছে। সাদা বরফের মধ্যে নদীর ধারে বাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে। সোনমার্গে এসে আমার মেয়ে বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে আমি বরফ নিয়ে খেলতে শুরু করে দিয়েছি। বরফ পেয়ে আমার খুব আনন্দ লাগছে। এখানে এত ঠান্ডা রয়েছে, কিন্তু ঠান্ডা মনেই হচ্ছে না।
জুতোর মধ্যে বরফ ঢুকে গেলে কিন্তু পা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ।
আরে আরো ওই ওপরে যাও, ওপরে গিয়ে
এই রে, এই রে।
এরকম একটা ছবি তুলে নেন না। শুয়ে পুরো।
তুলেছি। মানা, জুতোর ভেতরে জল ঢুকে যাবে, এই বরফ ঢুকে গেলে জল হয়ে যাবে।
বসে পড়ুন, বসে পড়ুন।
ওইদিকে বেশি ঢুকে যাবে, পায়ে বরফ ঢুকে যাবে। ওইদিকে নরম বরফ একদম, আর যাস না। নরম বরফ ওখানে পায়ে ঢুকে যাবে। ওইদিকে যেও না, ওইদিকে যেও না, এই পাশে, এই পাশে। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি।
মানা ওখানে বরফ বেশি আছে, চল।
আমার মেয়ে এখন স্নোম্যান বানাতে ব্যস্ত।
এই জুতো ঢুকে যাচ্ছে, এই পা ঢুকে যাচ্ছে রে মানা। আয় চলে চলে চলে, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে চলে আয়।
ওটাকে দেখা যাচ্ছে?
পা দেখে দেখে ফেল। স্নোম্যান করেছিস।
হ্যাঁ,
স্নোম্যান।
কে রে পিঠে একটা তাল ফেললি?
এটা টাচ করো, তাহলে ছবি উঠবে। দাঁড়া,
ছবি তোলো। ওই
চলো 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 ওখান।
হ্যাঁ, আমাকে একটা স্নোম্যান দিয়ে আমি একটু ছবি তুলে নিই।
মানা এসব প্যান্ট ফ্যান্ট ভিজে যাবে। ও দিদি, ও দিদি গো, ও দিদি, এই মাথায় পড়ছে কি রে টমাটো?
এই দিকটা এসো।
পড়ে যাবি, পড়ে যাবি মনে হয়, ওদিকে যাস।
এখানে কিছুক্ষণ বরফ নিয়ে খেলার পর আমরা চলে যাচ্ছি আর একটা অন্য জায়গায়।
এখন আমরা যাচ্ছি স্লেজ গাড়ি করে বজরঙ্গি ভাইজানে যেখানে শুটিং হয়েছিল সেইখানে দেখতে যাচ্ছি।
হাই ফাই করে দাও। না, দিও না।
হ্যালো।
হ্যালো।
এ আস্তে। এদিকে তাকাও। হাই ফাই কর।
এখানে আমাদের সাথে যারা স্লেজ গাড়ি করে নিয়ে গিয়েছিল তারাই ভিডিও করে দিয়েছিল আর অনেক ছবিও তুলে দিয়েছে। আর এই জায়গাটা খুব সুন্দর, আপনারা অবশ্যই যাবেন। এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এটা অনেকটা উঁচুতে, সেই জন্যে কিছু রাস্তা টেনে নিয়ে যাওয়ার পরে আমরা তারপরে হেঁটে গিয়েছিলাম। হেঁটে গিয়ে খুব হাঁপিয়ে গিয়েছিলাম। আমাদের সাথে যারা গিয়েছিল তারা খুব ভালো ছিল, ওরা ভিডিও বানিয়ে দিয়েছে। এখানে এসে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এবার আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, আমাদের ঘোরা শেষ হয়ে গিয়েছে।
এই স্লেজ গাড়ি চড়তে আমাদের পার হেড 1000 টাকা করে নিয়েছে। আপনারা বার্গেনিং করে এটাকে কমাতেও পারেন। আর যেই গাড়ি করে আমরা সোনমার্গে ঘুরেছিলাম সেই গাড়িতে পার হেড 600 টাকা নিয়েছিল। এখন আমরা চলে এসেছি, এবার ফিরে যাব। এখানে স্নোফল হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।